কলকাতার নামকরা ফ্যাশন ডিজাইনিংয়ের কলেজ হলো উইজডম কলেজ। আর ফ্যাশন ডিজাইনিংয়ের মধ্যে টাই অ্যান্ড ডাই হলো একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই উইজডম কলেজের আয়োজনে ও ফ্যাশন ডিজাইনার সৌভিক বসুরায়ের তত্ত্বাবধানে কীভাবে একটি কাপড়ের মধ্যে ডিজাইন করা যায় রঙের সাহায্যে, তারই এক ওয়ার্কশপ হয়ে গেল এদিন। জনপ্রিয় ফ্যাশন ডিজাইনার সৌভিক বসুরায় এদিন নিজের হাতে ধরে ছাত্রছাত্রীদের এই বিষয়টি শিখিয়ে দেন। কীভাবে বিভিন্ন স্টাইলের ডিজাইন করতে হয় রঙের মাধ্যমে, সেই বিষয়টিও তিনি ছাত্রছাত্রীদের বিশেষ ধারণা দেন। তিনি বলেন, এই কর্মশালাটি ছাত্রছাত্রীদের ফ্যাশন জগতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই আয়োজন করা হয়েছে, যাতে তারা এই জীবিকার মাধ্যমে সাফল্য পেতে পারে। এছাড়াও রয়েছে এই কলেজে বিভিন্ন জীবিকামুখী কোর্স, যা অনায়াসেই সাফল্য এনে দেবে ছাত্রছাত্রীদের জীবনে। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
একবার আরেকবার দেখে নিন।
আপনারা আপনাদেরটা যখন স্টার্ট করবেন তখনই করবেন।
আমি একটা দেখিয়ে দিচ্ছি। প্রথম করলাম, তারপর এটা ভাঁজ করলাম,
চেঞ্জ হয়নি। নিচেরটা মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে
ভাঁজ করে এদিকে ভাঁজ করলাম, এবার এরকম ভাবে এটাকে দিয়ে এই মাঝখান দিয়ে
আমি রাত্রে গিয়ে দেখে আপনাকে হোয়াটসঅ্যাপ করি, জানেন? আমি করে দিয়ে এসেছিলাম, আপনার কাছে আছে কিনা।
প্রথম আমি চারটে টেকনিক দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা পয়েন্টটা এখানে দেবেন, দিয়ে মাঝখানে দিয়ে এই, ঠিক আছে। তারপর এটা একটু টুইস্ট করে নেবেন, করে এখানটা বাঁধবেন।
হুম হুম।
এখানে একটা, এখানে একটা এরকম ড্রেস দেখেছেন তো?
এটা কি ওই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা করেছিলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ। এটা কি স্যার ওই ফ্যানটা?
হ্যাঁ, ওই যে যেটা আপনি ফোল্ড করে করতে বললেন ওটা বাই কালারে করা।
ওয়াও, ওয়াও, এটা কয়েন।
নমস্কার সকলকে, আমি ডিজাইনার খুব সৌভিক বসুরায় বলছিলাম। আজকে উইজডম ক্রিয়েটিভ ফ্যাশন কলেজে আমি একটা ওয়ার্কশপ আয়োজন করেছিলাম। এটা একটা বিশাল প্রসপেক্ট আছে ফিউচারে, কেননা যে সকল ফ্যাশন ডিজাইনিং নিয়ে স্টুডেন্টরা পড়াশোনা করছে বিভিন্ন প্রোডাকশন হাউসে, টেক্সটাইল হাবগুলোতে টাই অ্যান্ড ডাইয়ের একটা বিশাল ব্যাপার থাকে এবং এই টাই অ্যান্ড ডাইটা তারা যদি শেখে, বিশেষ করে আমাদের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ডায়ের একটা বিশাল বড় ভূমিকা আছে। বিভিন্ন ধরনের কাপড়ের ডাই, কটন কাপড়ে যে ভ্যারাইটিস কালার আমরা দেখতে পারি, বিভিন্ন ধরনের কালার যে রেঞ্জ আমরা দেখতে পারি, সেটা ডায়ের ওপরেই হয়। এবং তাছাড়াও টাই অ্যান্ড ডাইয়ের একটা বিশাল বড় মার্কেট আছে, বাঁধনি, টাই অ্যান্ড ডাই, শিবরি, এগুলোর একটা বিশাল মার্কেট আছে, যেখান থেকে আজকে নতুন আগত ছাত্রছাত্রীরা প্রচুর টাকা পয়সা ইনকাম করতে পারে। তারা নিজেরা এইসব ড্রেসগুলো বানিয়ে বা এই ধরনের ড্রেস ক্রিয়েট করে সাদা কাপড়ের, সাদা কটন কাপড়ের উপর এই ধরনের কালার টেকনিক অ্যাপ্লাই করে তারা মার্কেটে, ইন্ডাস্ট্রিতে প্রচুর টাকা ইনকাম করতে পারে এবং এগুলোর ডিমান্ডও অনেক বেশি। সেই কারণে আমি স্টুডেন্টদের প্রসপেক্ট এবং ফিউচার কেরিয়ার ভেবে এই একটা টেকনিক টেক্সটাইল ডিপার্টমেন্টে ফ্যাশন ডিজাইনিংয়ে আমি এই কলেজে সবাইকে শেখালাম।
আচ্ছা।
এই ওয়ার্কশপটা দুদিন ধরে প্ল্যানিং করা হয়েছে। আজকে ফার্স্ট টাইম ছিল, কারণ এই ওয়ার্কশপটা একটা লেন্দি প্রসেস। একদিন কালারিং হবে, আরেকদিন সেই কালারটা শুকোনোর পরে খুলে ফিক্সার দিয়ে রেডি করা হবে। এটা একটা লং প্রসেস থাকে, তাই জন্য আমরা স্টুডেন্টদের দুদিন টাইম দেওয়া হয়েছে। দুদিনের মধ্যে একটা কম্পিটিশন, যেখানে তারা এই দুদিনের মধ্যে এই জিনিসটা করে জমা দেবে এবং তার মধ্যেই প্রাইস ডিস্ট্রিবিউশন হবে। যারা যারা ভালো কাজ করেছে তাদেরকে প্রাইজ দেওয়া হবে এবং ইন ফিউচারে যারা যারা এই টাই অ্যান্ড ডাই বা টাই অ্যান্ড ডাইয়ের ওপর না, এই টেক্সটাইল ডিপার্টমেন্টে আরও অনেক রকমের ওয়ার্কশপ হয়, mica printing, ombre dyeing, block printing, bandhani, batik, stencil, এই এগুলো সবগুলোই একটা টেক্সটাইল ডিজাইনিংয়ের একটা পার্ট। হ্যাঁ, তো টেক্সটাইল ডিজাইনিংয়ের সারফেস অর্নামেন্টেশন এবং এম্বলিশমেন্ট যে পার্টটা আমরা পড়াই ফ্যাশন কলেজে, সেটা এটার একটা বড় হিউজ চ্যাপ্টার। তো সেখানে যাতে স্টুডেন্টরা এসব করে তারা নিজেরা কেরিয়ারে কাজ পায়, জব পায়, সেই জন্য আমরা শেখাই।
আমরা একটা ডিজাইনিং ইনস্টিটিউট, তার মধ্যে একটা কোর্সের পার্ট হিসেবে রয়েছে ফ্যাশন ডিজাইন। তো ফ্যাশন ডিজাইনিং কোর্সের একটা ইন্টিগ্রেটেড পার্ট হলো, ইম্পর্টেন্ট পার্ট হলো টাই অ্যান্ড ডাই। এবার টাই অ্যান্ড ডাই মার্কেটে খুব ডিমান্ড রয়েছে, মানে সামান্য ছোট বুটিক থেকে শুরু করে বড় বড় ডিজাইনার অর্গানাইজেশন যেগুলো রয়েছে সেখানে এক হাজার টাকা থেকে দু লাখ টাকা, তিন লাখ টাকা ভ্যালুরও dress material tie and dye করে বিক্রি করা হয়। তো ছোট ছোট দুটো ওয়ার্কশপ করে কিংবা একটা ওয়ার্কশপ করে যদি ছেলে মেয়েদের কাছে এই জিনিসগুলোকে রিচ করা যায়, ওদেরকে শেখানো যায়, তো ওয়াই, মানে আমি কেন এটা করবো না? মানে খুব ভালো, আজকের দিনে সবাই কাজ করতে চাইছে, চাকরি বাকরিরও অভাব রয়েছে, তো লোকে যদি ফ্রিল্যান্সিং করে কিংবা ছোট ছোট কাজ শিখে যদি কিছু করতে পারে, অবশ্যই ভালো তাদের জন্য। এটাই করতে পারি যতটা এইসব স্কিল ডেভেলপমেন্ট কোর্স ওদের মধ্যে ঢোকাতে পারি আমরা। আমাদের দেখুন, প্রত্যেক মাসেই প্রত্যেকটা সাবজেক্টের ওপর ওয়ার্কশপ চলতে থাকে। লাইক ফ্যাশন ডিজাইনিংয়ে যেরকম টাই অ্যান্ড ডাই হলো, এর আগে গ্রাফিক ডিজাইনিংয়ের ওপর আমরা ইমেজ এডিটিংয়ের ওপর করেছি, আমরা ডেটা ডিজাইনিংয়ের ওপর এর আগে করেছি, P H P, Python, machine learning, deep লার্নিংয়ের ওপর করেছি আমরা। নেক্সট আমাদের প্ল্যানিং রয়েছে ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের মুরাল আর্টের ওপর or waste best of best out of ওয়েস্টের ওপর আমরা কিছু করব। তো এগুলো আমাদের এরকম মানে রিপিটেশনলি চলতে থাকবে, রোটেশনালি কিছু না কিছু আমাদের চলতেই থাকবে।
আজকে আমাদের মোটামুটি পনেরো কুড়ি জনের মতন ছিল পার্টিসিপেন্ট। তো ওরা সবাই বেশ আনন্দ করেই আজকের ওয়ার্কশপটা করেছে এবং ওদেরও মানে ভালো অভিজ্ঞতা নিয়েই গেছে। তো ওদের ভালো লাগছিল করতে, ওদের সেটা দেখে মনে হচ্ছিল যে ওরা খুব এনজয় করেছে আর ওরা কিছু শিখতেও পেরেছে এখান থেকে, যেগুলো ওদের ভবিষ্যতে প্রচণ্ড কাজে লাগবে। আমাদের ফ্যাশন দুনিয়া বা যে কোনো ডিজাইনিং কোর্সের ক্ষেত্রে টাই অ্যান্ড ডাই একটা ভীষণ জরুরি জিনিস, যেটা ওরা এখান থেকে শিখেছে। আর ভবিষ্যতেও আরও অনেক ওয়ার্কশপ দেওয়ার আমরা চেষ্টা করছি, যেটা ওদের কাজে লাগবে আর কি। ফ্যাকাল্টি এখানে উইজডম কলেজে। তো আমি প্রিয়াঙ্কা, আমিও চেষ্টা করছি মানে যাতে স্টুডেন্টরা ভালোভাবে ওদের ভবিষ্যতে কোর্সগুলো এখান থেকে শিখে মানে ওরাও কিছু জব বা এগুলো করতে পারে। আর এখানে সুলভ মূল্যে অনেক কোর্স আছে, আর ইন্টেরিয়ারের ওপরেও বেশ অনেকগুলি ছোট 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 বড় বিভিন্ন কোর্স আছে, যেগুলো ওদের খুবই কাজে লাগবে।
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের মোটিভ অবভিয়াসলি চাই আমরা যে আমাদের স্টুডেন্টরা অনেক বেশি জানুক। আর আজকের ওয়ার্কশপটা ছিল টাই অ্যান্ড ডাই নিয়ে, যেটা আমাদের ফ্যাকাল্টি সৌভিক স্যার নিয়েছেন। তো টাই অ্যান্ড ডাইটা কী জন্য দরকার বা আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কীভাবে টাই অ্যান্ড ডাই গ্রো করছে, সেগুলো সমস্ত কিছু নিয়ে আজকে স্যার কথা বলেছেন। তার উপরে আমরা চেষ্টা করছি, আমাদের আরও কামিং অনেক ওয়ার্কশপ আসবে, আমরা চেষ্টা করছি যাতে সমস্ত স্টুডেন্টরা অনেক ভালোভাবে জিনিসগুলো শিখতে পারে। আর আমাদের কলেজটার নাম হচ্ছে Wisdom College for Creativity and Design. আমি এখানকার গ্রাফিক্স ফ্যাকাল্টি, আমার নাম ঈশানী। তো আমাদের ইনস্টিটিউটে সমস্ত রকমের কোর্স আছে, যেমন ধরুন গ্রাফিক ডিজাইন, অ্যানিমেশন, তারপরে আসছে ফ্যাশন অ্যান্ড ইন্ডাস্ট্রি, তারপরে আসছে আমাদের ইন্টেরিয়র ডিজাইন, তারপরে আছে ডেটা সায়েন্সের, তারপরে আছে আমাদের ওয়েব গ্রাফিক্সের। তো এরকম সমস্ত যে ডিজাইনিং আছে, তো এগুলো সমস্ত নিয়ে আমাদের ডিজাইনিং ইনস্টিটিউট। আমি চাইবো প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউটে আসুক, দেখুক কিভাবে ক্লাস হচ্ছে না হচ্ছে। আর আমাদের এখানটায় খুব সুলভ মূল্যে ভালোভাবে কোর্স করানো হয়, তো আমি রিকোয়েস্ট করব সবাই একবার আসুক।